বিজেপি পশ্চিমবঙ্গে লোকসভাতে জিততে চায়নি, বিধানসভাতেও জিততে চাইবে না। 26ও বিশাল ভরাডুবি হবে, নিশ্চিত থাকুন। তৃণমূলের পক্ষে সবচেয়ে লাভজনক যেটা হয়েছে সেটা হচ্ছে তিলোত্তমা ইস্যু। আমি উল্টো বলছি, তিলোত্তমা ইস্যুর মতো একটা আন্দোলন এত ব্যর্থ পশ্চিমবঙ্গে একটা হয়নি। আর সবচেয়ে জিতল কথা, তিলোত্তমা আন্দোলনে যারা যারা ছিল ভিলেন, আসলে তারা হয়েছে হিরো। এবং সেটা হওয়ার কথা ছিল কবে বলেছি আমি? বলেছি তিলোত্তমার ঘটনার 3-4 দিন পর থেকে পশ্চিমবঙ্গে শুধু কাজী মাসুম আক্তার একলা বলেছিল তিলোত্তমার কোনো অপরাধীর শাস্তি হয়নি, আর সঞ্জয় রায়কে ফাঁসি দিলেও তিলোত্তমা ন্যায় পাবে না। অপরাধী অনেক মাথায় আছে, অনেক উপরে চূড়ায় আছে, তার শাস্তির কথা কোনো ডাক্তাররা বলেনি, কোনো ডাক্তার নেতারাও বলেনি। তাহলে কোনো পজিটিভ কিচ্ছু হয়নি এখনও পর্যন্ত, একটা নয়া বিন্দু হয়নি। এটা মমতা ব্যানার্জিদের ভোটে যেতে হাতিয়ার হলো। এটা সিপিএমকে বলে যাও, সিপিএমের নেতারা, কংগ্রেসের বিজেপির নেতারা একটু রাজনৈতিক জ্ঞানটা সঞ্চয় করুন। আপনাদের রাজনৈতিক দৈন্যতা আছে, কুটকচালি করলে রাজনৈতিক দৈন্যতা প্রকাশিত মানে অবদমিত হয় না, কুটকচালি হয়। কুটকচালি করলে প্রকৃত পলিটিক্স হয় না, জ্ঞানের জন্য চর্চা করতে হয়, যেটা আমি অনেক আগে বলেছিলাম। কি হয়েছে? মমতা ব্যানার্জির কাছে ডিভিডেন্ড গেছে। তাহলে এই অসহায় প্রান্তিক ঘরের মহিলারা, মানুষরা, তারা দিদিকে আরও বেশি করে ভোট দিয়েছে। যদি দিদি চলে যায়, এই আন্দোলনটা বামেদের আন্দোলন অনেকে মনে করছিল বামেরা, মানে বামেদের লোকগুলো খুব ভালো, শ্রীলেখা কি সুন্দর ভালো, দেখতেও ভালো, স্বস্তিকা কি সুন্দর ভালো, চোখটা খুব সুন্দর দেখতে, কিন্তু ঠিক বামেদের সাথে ভালো সম্পর্ক নেই যে বুড়ি হয়ে গেছে আর চলে। অপর্ণা চলবে না, তাড়াও তাড়াও তাড়াও, অপর্ণা চলবে না, আর ঋতুপর্ণা চলবে না, মানে ওইরকম নায়িকাকে দুচ্ছাই করে দাঁড়িয়ে দিয়েছে। আবার কোনো কোনো পলিটিক্যাল লোক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অভিজিৎ গাঙ্গুলি চলবে না, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চলবে না। এসব কি পুরো সিলেক্টিভ। এসইউসিআই বামেদেরই নেতৃত্ব ছিল, সবাই জানে, নেতা হতে চেয়েছিল, এতে এভাবে নেতা হওয়া যায় না, কম হয়ে গেছে, নজর সরে গেছে লোকের। ঠিক এই সময়ে কি সেটিং হয়েছে জানি না, সকলকে ছেড়ে দেওয়া হলো, যারা শিক্ষায় চুরির মামলায় যুক্ত হয়েছিল, জেলে ছিল, এ শেষে ছাড়লো কাকে? এখন আপাতত কয়েকদিনের জন্য ছেড়ে শুনলাম, এই সুন্দরী মেয়েটার নাম কি? অর্পিতা। আস্তে করে চেটে যাও, কি ফুর্তির ভাই। ফলস্বরূপ সমস্ত লাভ পেল কে? মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জি কত বড় নেত্রী, কিভাবে ওদেরকে ছগল দিয়ে দিল ডেকে, মমতা ব্যানার্জি প্রমাণ করে দিয়েছে যে তিনি কত বড় পলিটিশিয়ান। পশ্চিমবঙ্গে বিজেপির সবচেয়ে বড় শত্রুকে, মানে কর্মীদের কাছে বলছি, বিজেপির সমর্থক কর্মীদের কাছে মমতা ব্যানার্জি না, বিজেপির ওজিএস যে সে ইলেকশনে তৃণমূলকে বিপুলভাবে জেতাতে হবে, এটাও দিল্লি জানে।
বুঝে নিন, কিচ্ছুটি হচ্ছে না, খেলা হচ্ছে। শুভেন্দু অধিকারীকে দিয়ে প্রমাণ করার চেষ্টা হচ্ছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল নয়। মুকুল রায়ের যে অমোঘ উক্তি, সেটা যে চরম পরম সত্য, সেটাকে মিথ্যে। আমি একবার বলেছিলাম বিজেপি রাজ্য সভাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাকে বিজেপি রাজ্য অফিস থেকে একজন থ্রেট করেছিল। আমি ব্যাখ্যা দিয়েছিলাম কেন। 26-এ ইলেকশনে দিল্লি মনে হয় চায় না, ভুল হতে পারে চাওয়াটা, যে বিজেপি সামান্য আসন পাক, 20-30টা পাবে, অসন্দেহ আছে। আজকের দিন পর্যন্ত বলছি দিদি মেন কথা, মোদিজির কাছে দিদি মেন। আজকে দিন এই টুডে এ হাত দিয়ে রিসওয়াত দিচ্ছে, মানে ঘুষ দিচ্ছে, আর মুখে বলছে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম বলে ঘুষ দিচ্ছে। কেন 2 নম্বরই নিচ্ছে, তোলাবাজির টাকা নিচ্ছে। জিতবে কোনোদিন? দুর্নীতিমুক্ত হবে বাংলা? শুরু দুর্নীতি, মধ্য দুর্নীতি, শেষ দুর্নীতি।
রাজ্যের ছটি কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল ঝড়। এই ছটি উপনির্বাচনেই জয়ী তৃণমূল কংগ্রেস। আমরা জানি যে এই আরজিকর কাণ্ডের প্রেক্ষাপটে যেহেতু এই উপনির্বাচনগুলি, স্বভাবতই এই নির্বাচনগুলোকে কেন্দ্র করে বিরোধীদের কাছে অনেকটা প্রত্যাশা ছিল যে এই আরজিকর আবহে তাহলে কি কিছুটা হলেও আস্থা হারাতে পারেন তৃণমূল কংগ্রেস। কিন্তু না, বিরোধীদের সমস্ত প্রত্যাশা ব্যর্থ এবং শেষ পর্যন্ত এই ছটি উপনির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস। কেন? তাহলে কি আরজিকর আন্দোলন, এত বড় ঘটনা, এত দুর্নীতির উন্মোচন, সবটাই কোনোটাই কি ফ্যাক্টর হলো না? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজকর্মী পদ্মশ্রী কাজী মাসুম আক্তার। নমস্কার দাদা, আপনাকে বঙ্গের মানুষ কি মমতা বন্দ্যোপাধ্যায়তেই তাহলে আস্থা রাখছেন?
ধন্যবাদ। যে রেজাল্টটা হয়েছে একেবারে প্রত্যাশিত রেজাল্ট। বিজেপি পশ্চিমবঙ্গে লোকসভাতে জিততে চায়নি, বিধানসভাতেও জিততে চাইবে না। 26-ও বিশাল ভরাডুবি হবে, নিশ্চিত থাকুন।
তাহলে যে এই বিরোধীদের এত প্রচার, বিজেপি বা বামেদের এত প্রচার, যে তারা বারবার বলছেন যে অনেক বড় ফ্যাক্টর হবে 2026-এর নির্বাচনটা, বিরোধীদের কাছে অনেক বড় একটা জায়গা হবে, কারণ তৃণমূল কংগ্রেসের এত দুর্নীতি সামনে আসছে, সেই দুর্নীতির প্রেক্ষাপটে রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসে আর আস্থা রাখবে না। কিন্তু আপনি উল্টো কথা।
তৃণমূলের পক্ষে সবচেয়ে লাভজনক যেটা হয়েছে সেটা হচ্ছে তিলোত্তমা ইস্যু। তিলোত্তমা ইস্যুর মতো একটা আন্দোলন এত ব্যর্থ পশ্চিমবঙ্গে একটা হয়নি। মানে পশ্চিমবঙ্গে যত আন্দোলন ইতিপূর্বে আমরা দেখেছি, বড় বড় আন্দোলন বিভিন্ন ইস্যুতে, সবচেয়ে ফ্লপ আন্দোলনের নাম হচ্ছে তিলোত্তমা আন্দোলন, আর সবচেয়ে হেরে যাওয়া আন্দোলনের নাম হচ্ছে তিলোত্তমা আন্দোলন। আর সবচেয়ে জিতল কথা, তিলোত্তমা আন্দোলনে যারা যারা ছিল ভিলেন, আসলে তারা হয়েছে হিরো। এবং সেটা হওয়ার কথা ছিল কবে বলেছি আমি, বলেছি তিলোত্তমার ঘটনার 3-4 দিন পর থেকে পশ্চিমবঙ্গে শুধু কাজী মাসুম আক্তার একলা বলেছিল, যদি আমার কাছে তথ্য ভুল না হয়ে থাকে। আমি অন্তত কোনো মিডিয়া কাউকে দেখিনি আমার মতো করে বলতে। আমি বলেছিলাম টোটাল দেউলিয়াপনা হচ্ছে, ভণ্ডামি হচ্ছে, অঙ্গভঙ্গি হচ্ছে, অভিনয় হচ্ছে, কোনো আন্দোলন হচ্ছে না, লোক বিভ্রান্ত হচ্ছে। বেশ কিছু সৎ লোক we want justice করে রাস্তায় নেমেছে, তারা বিভ্রান্ত। কারণ চালিকা শক্তি যাদের হাতে আছে তারা হচ্ছে মূল কালপিট। কি বললাম? উল্টো বলছি না? উল্টো বলছি তো? আমি চেয়েছিলাম আমার বক্তব্য মিথ্যে প্রমাণিত হোক, চেয়েছিলাম। অবশেষে আজ পশ্চিমবঙ্গের বাসীর বিরাট অংশ বলছে যে না, আমার বক্তব্য মিথ্যে নয়, সত্য। আমি চেয়েছিলাম মিথ্যে হোক, আমি ভুল বলছি, আন্দোলন সঠিক, লড়াই সঠিক। যাদেরকে আমি ভণ্ড বলছি তারা ভণ্ড নয়। যে জুনিয়র ডাক্তারকে ধান্দাবাজ বলছি আমি, তারা ধান্দাবাজ নয়, এটা চেয়েছিলাম আমি। কিন্তু জানতাম ওরা ধান্দাবাজ, ওদের অনেক কাজ, ধান্দাবাজি করাটাই কাজ। কোনো আন্দোলন কিছু করেনি। যারা আন্দোলন করছিল তারাই হচ্ছে মূল কালপিট আমার চোখে। তারাই ওই দেয়াল ভাঙার কাগজে সই করেছিল, ওই ময়নাতদন্তের কাগজে তারাই সই করেছিল, তারাই তিলোত্তমা যে ঘরটাতে ধর্ষিত হয়েছে দাবি করা হচ্ছে তার দুতলার উপরে তারাই থাকতো। আর আমি নিশ্চিত করে বলছি এই ধর্ষণ খুনে যুক্ত জুনিয়র ডাক্তাররা। আমার এই ধারণা ভুল যদি হয় খুশি হব, আমার দৃঢ় বিশ্বাস এই ধারণা ভুল নয়। সঞ্জয় রায়দেরকে ডেকে ফিনিশিং টাচ করতে বলা হয়েছিল যে আমরা ধর্ষণ খুন কার্য সম্পন্ন করিয়াছি, তুমি এসে শুধু দোষটা নিজের ঘাড়ে চাপিয়ে নাও, যাতে করে তোমাকে কোনো কাজে লাগানো যেতে পারে। আমি বলছি না যারা ফন্ডের, যারা জুনিয়র ডাক্তার ফন্ড আছে না তাদের দোষী বলছি না, আমি অ্যাসোসিয়েশনকে দোষী বলছি না, আমি বলছি জুনিয়র ডাক্তাররাই দোষী। কোন জুনিয়র ডাক্তারের ব্যাখ্যা আমি দেবো না। ফলস্বরূপ যে ঘটনা ঘটেছে তাতে ক্ষতি কী হয়েছে? আমি বলছি তিলোত্তমা আন্দোলনের মূলত ক্ষতি হয়েছে। কাদের কাদের ক্ষতি হয়েছে? যে লোকগুলো মহৎ ভেবে টাকা দিয়েছিল সেই পরিমাণ 4.5 কোটি নয়, সেই পরিমাণ আমার কাছে 50 কোটিরও বেশি। ইংল্যান্ড থেকে, ফ্রান্স থেকে, ইটালি থেকে, জার্মানি থেকে ইউরোতে, আমেরিকা থেকে ডলারে, পেট্রো ডলারে, অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়ান ডলারে কোটি কোটি টাকা এসছে। ভারতীয় বিভিন্ন জায়গাতে মানুষ দিয়েছে, আম লোক দিয়েছে, রিক্সাওয়ালা পর্যন্ত টাকা দিয়েছে। গেল কোথা? ওটার অডিট করতে হবে, ওটার জন্য ইডি করতে হবে। কিছু লোকেরা চাকরি করার দরকার নেই, এত টাকা তাদের কাছে চলে গেছে। তারা তিলোত্তর বাম্মাকে দেবে না, শিখিয়ে রেখে দিবি বাম্মাকে, তোরা নিবি না বলবি। কিন্তু যারা যারা নেবে তাদেরও দেবে না। যারা কারা নেবে? আলিপুরদুয়ারের ওই 3টি বাচ্চা মেয়ে যাদেরকে রেপ করা হয়েছে এবং তাদের মধ্যে দুজনকে কি রেপ করে জ্বালিয়ে দেওয়া হয়েছে, একজনকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, একজনকে মেরে দেওয়া হয়েছে। সেই বাচ্চাটাও কষ্ট পেয়েছিল। সেই 7 বছরে 6.5 বছরের বাচ্চা যখন রেপ করছিল বুড়ো বুড়ো লোকটি, তারপরে যখন জ্বালাচ্ছিল, তিলোত্তমা যেন ছটকে ছিল তার চেয়ে কম ছটকায়নি।
কিন্তু বিভিন্ন টিভি চ্যানেল বলেনি, বিভিন্ন খবরের কাগজ হাইলাইট করেনি, অনেকের রাস্তায় নামেনি, বাংলার লোকের বিবেক জাগ্রত হয়নি। ও ধর্ষণটা ছোটোখাটো, এই ধর্ষণটা বিখ্যাত, ওই খুনটা ছোটোখাটো, এই খুনটা বিখ্যাত। এটা হচ্ছে নাম হচ্ছে ভণ্ডামি। ওরও বাবা মা আছে, ওই বাবা মার কাছে কেউ ইন্টারভিউ দিতে চায়নি, কেউ বুম নিয়ে ওদের দুঃখের কথা শোনেনি। এ কেমন রাজ্য, একই যাত্রা পৃথক ফল। ওই টাকাটা যেটা অনিকেতদের কাছে গেছে, অনিকেতরা হিসাব দেবে। ওদের কমিটিতে ওদের যে অর্গানাইজেশন, তারা ক টাকা পেয়েছে সেটা 4.5 লাখ, 4.5 কোটি। গোটা রাজ্যব্যাপী জুনিয়র ডাক্তারদের কিউআর কোডে কত টাকা গেছে, কিউআর কোড ক্যাশে ক টাকা? কারণ আমার চোখের সামনে লক্ষাধিক টাকা উঠেছে মাত্র 10 মিনিটে ক্যাশে। কলকাতা মেডিকেল কলেজে নিজের চোখে দেখেছে, ক্যাশে টাকা, চেকে টাকা, কিউআর কোডে টাকা, টাকা সঞ্চয় হয়েছে, ইনকাম হয়েছে। তোমার মাথায় উকুন হোক, মানে পুলিশের মাথায় উকুন হোক, মানে পুলিশের মাথায় উকুন হয়ে গেলে সমস্ত রাজ্যের মহিলারা সুরক্ষিত হয়ে যাবে। এরকম পাগলামি দেখেছেন? ঢোল বাজাচ্ছে, মদ খাচ্ছে, তাড়ি খাচ্ছে। কারো বাপ মা মরে গেলে তার ছেলেমেয়েরা কি করে? ঢোল বাজিয়ে মদ তাড়ি খায়। দুনিয়া দেখেছেন? লোক ওটাকে গ্রহণ করছে। পাগল বঙ্গবাসী, নিকৃষ্ট বঙ্গবাসী ওটা গ্রহণ করছে। কিছু মানুষ আবেগ দিয়ে বেরিয়েছিল, সত্যিই তারা ভালোবেসে বেরিয়েছিল, সত্যিই তারা ডেডিকেটেড। যারা রাত জাগার আন্দোলন করছিল, ভণ্ড নয়, তারা আসলেই করছিল, হৃদয় থেকে করছিল। তাদের ওই আবেগটাকে কিছু লোক চ্যানেলাইজ করলো তাদের নোংরামিতে। কি বললাম? ওদের আবেগটাকে চ্যানেলাইজ করলো নিজেদের নোংরামি করার জন্য, নেতা হওয়ার জন্য। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একটু একটু কমে গেছে, এই কদিনে এক সপ্তাহ কমে গেছে। এখন বাংলাদেশের দিকে টিভি চ্যানেল চলে গেছে। বাংলাদেশ এই ভোটের পর আরও অন্যদিকে চলে যেতে পারে। এক সপ্তাহ 10 দিন আগে পর্যন্ত দ্রোহ হচ্ছে না, দ্রোহের রাত্রি যাপন। শুনলাম দ্রোহের রাত্রি যাপন করতে গিয়ে মধুচক্র খুলেছে। জানি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি যুক্ত, নেতৃত্ব আছে কোনো একটা অ্যাডমিনিস্ট্রেশনে। যারা স্বপ্নদীপকে হত্যা করেছিল র্যাগিং করে, তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে we want জাস্টিসের নেতৃত্ব দিচ্ছে। দুটো ঘটনা অন্তত খবরের কাগজে বেরিয়েছে। We want justice করে যারা মিছিল করছিল, সেই মিছিল করা পুরুষরা মানে যুবকরা যুবতীদের রেপ করেছে তার সঙ্গীদেরকে। ক্লিয়ার? অর্থাৎ যারা রাস্তা নেবে তাদের মহান ভাবার কোনো কারণ নেই। অবশ্যই অনেকে মহান ছিল, এরা আবেগ তাড়িত ছিল, এরা বাস্তববোধে পরিচালিত হয়নি। তার লোকসান হলো কাদের? এই বৃদ্ধ বৃদ্ধা যারা আবেগ নিয়ে গিয়েছিল, এই স্বচ্ছ গৃহবধূ যারা আবেগ নিয়ে গিয়েছিল, যাদের সততা আছে, নিষ্ঠা ছিল, তারা এতদিন ধরে অন্যায়ের প্রতিবাদ করতে পারেনি। মাসুম আক্তারকে রক্তাক্ত করার পর তারা সাহস করে রাস্তায় নামেনি, পশ্চিমবঙ্গের মিডিয়া আলোচনা করেনি, কারণ এই কাপুরুষ মিডিয়া আলোচনা করার যোগ্যতা রাখে না। তিলোত্তমার কোনো অপরাধীর শাস্তি হয়নি।
আর সঞ্জয় রায়কে ফাঁসি দিলেও তিলোত্তমা ন্যায় পাবে না। অপরাধী অনেক মাথায় আছে, অনেক উপরে চূড়ায় আছে, তার শাস্তির কথা কোনো ডাক্তাররা বলেনি, কোনো ডাক্তার নেতারাও বলেনি। তাহলে কোনো পজিটিভ কিচ্ছু হয়নি এখনও পর্যন্ত, একটা নয়া বিন্দু হয়নি, এক বিন্দু হয়নি। বরঞ্চ যে পুলিশ কমিশনার তুলনামূলক ভালো ছিল তাকে সরিয়ে আর একটা অপদার্থ পুলিশ কমিশনারকে ওই জায়গায় বসিয়ে দেওয়া হলো, আর ওই পুলিশ কমিশনারকে পদোন্নতি ঘটিয়ে দেওয়া হলো। তাতে রাজ্যের আরও ক্ষতি হলো উল্টো। আর কি হলো ক্ষতি? যেটা মমতা ব্যানার্জিদের ভোটে যেতে হাতিয়ার হলো। এটা সিপিএমকে বলি, যাও সিপিএমের নেতারা, কংগ্রেসের বিজেপির নেতারা, একটু রাজনৈতিক জ্ঞানটা সঞ্চয় করুন। আপনাদের রাজনৈতিক দৈন্যতা আছে, কুটকচালি করলে রাজনৈতিক দৈন্যতা প্রকাশিত মানে অবদমিত হয় না, কুটকচালি হয়। কুটকচালি করলে প্রকৃত পলিটিক্স হয় না, জ্ঞানের জন্য চর্চা করতে হয়, যেটা আমি অনেক আগে বলেছিলাম। কি হয়েছে? মমতা ব্যানার্জির কাছে ডিভিডেন্ড গেছে, লাভ গেছে। কী লাভ গেছে? এই আন্দোলন করতে কি প্রায় 10 লক্ষ রোগীকে বঞ্চিত করেছে ট্রিটমেন্টে। কত? 10 লক্ষ। কত লক্ষ? 10 লক্ষ। প্রায় আউটডোরে অজস্র রোগী ট্রিটমেন্ট পায়নি, অজস্র রোগীর চোখের চিকিৎসা হয়নি, এনজিওগ্রাম হয়নি, বিভিন্ন টেস্ট হয়নি, আর প্রায় 50 কি 100 হিসাব দিতে পারবো না, রোগী বিনা চিকিৎসা মারা গেছে। এই রোগীদের পরিবার, এই অন্তর্জ প্রান্তিক গ্রামের পরিবারগুলো, তারাই আন্দোলনের তীব্র বিরোধী, কারণ তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার পরিবারের মানুষজন যদি ক্ষতিগ্রস্ত হয়, ট্রিটমেন্ট না পায়, মারা যায়, আপনি ছেড়ে দেবেন? একটা তিলোত্তমা ন্যায় পাওয়া তো দূরের কথা, ন্যায় পাবে না নিশ্চিত। অজস্র মানুষের অন্যায়ের কারণ হলো এই জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা প্রকৃত লড়াই করলে কী করতে পারত? নিজের কাজ সম্পন্ন করে ফাঁকা টাইমে, জিরো আওয়ারে, বিশ্রামের সময় তারা ধর্ণা দিতে পারত, অনশন করতে পারত। হসপিটালে কাজ করতে করতে অনশন করা যায়, অনশন প্রদর্শনের বিষয় নয়, দুঃখ লোককে প্রদর্শিত করার বিষয় নয়। ওরা অভিনয় করতে গেল। একটা ছোট্ট উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে কি অভিনয়। স্বাস্থ্য ভবনের সামনে ওরা 11 দিনের ধর্ণা কর্মসূচি করেছিল। একটি প্রথম শ্রেণীর খবরের কাগজের প্রথম বড় করে নিউজ হয়েছে। ওরা সেই খবরের কাগজের নিউজকে চ্যালেঞ্জ করেনি, তা ধরতে হবে ওই নিউজ সত্য, চ্যালেঞ্জ করেনি তো। দাবি করেছে 11 দিনের মধ্যে, 11 দিনে মাত্র যা খাবার, মানে প্রয়োজনীয় খাবার যা লাগে, সেই খাবারের কয়েক গুণ বেশি খাবার ওরা পেয়েছিল, লোকের কাছ থেকে পেয়েছিল। কিন্তু বিভিন্ন টাকা, ক্যাশ টাকা, চেকে হোক, কিউআর কোড হোক, যেভাবে হোক পেয়েছে। সেই টাকা চা বিস্কুট কিনতে হয়তো খরচা হতে পারতো 2-4 হাজার, 5 হাজার, 10 হাজার টাকা। কত টাকা খরচা হয়েছে জানেন এই 11 দিনে? 25 লক্ষ টাকা। খবরের কাগজে নিউজ, 25 লক্ষ টাকা। 5 স্টার হোটেলে কিন্তু অত খরচা হয় না, 7 স্টার হোটেল হতে পারে। ওরা 7 স্টার হোটেল খাচ্ছিল, ওদের বেতন 40-50 হাজার টাকা, মানে ভাতা খাচ্ছে 7 স্টার হোটেলে, ফুর্তি হচ্ছে না? আর প্যান্ডেল করতে কত খরচা হতো? প্যান্ডেল প্যান্ডেল করতে 25 লক্ষ টাকা খরচা হয়েছিল, 50 লক্ষ টাকা 11 দিনের খরচা হলো। তাহলে এই অসহায় প্রান্তিক ঘরের মহিলারা, মানুষরা, তারা দিদিকে আরও বেশি করে ভোট দিয়েছে। যদি দিদি চলে যায়, এই আন্দোলনটা বামেদের আন্দোলন অনেকে মনে করছিল, বামেরা মানে বামেদের লোকগুলো খুব ভালো, শ্রীলেখা কি সুন্দর ভালো, দেখতেও ভালো, স্বস্তিকা কি সুন্দর ভালো, চোখটা খুব সুন্দর দেখতে, কিন্তু ঠিক বামেদের সাথে ভালো সম্পর্ক নেই যে বুড়ি হয়ে গেছে আর চলে। অপর্ণা চলবে না, তাড়াও তাড়াও তাড়াও, অপর্ণা চলবে না, আর ঋতুপর্ণা চলবে না, মানে ওইরকম নায়িকাকে দুচ্ছাই করে দাঁড়িয়ে দিয়েছে। আবার কোনো কোনো পলিটিক্যাল লোক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অভিজিৎ গাঙ্গুলি চলবে না, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চলবে না। এসব কি পুরো সিলেক্টিভ। এসইউসিআই বামেদেরই নেতৃত্ব ছিল, সবাই জানে, নেতা হতে চেয়েছিল, এতে এভাবে নেতা হওয়া যায় না। সচিন সৌরভের চেয়ে বিখ্যাত হয়ে গেছিলো ওই মাহাতোরা, ছোটো ছোটো বাচ্চারা বলছে সচিন চিনি না, সৌরভ চিনি না, কারণ টিভি চ্যানেলগুলো 12 ঘন্টা 13 ঘন্টা যে চলে, তার মধ্যে 7-8 ঘন্টা রোজ ওদেরকে দেখাবে। এরকম দুনিয়ায় হয়েছে। তার টিভি চ্যানেলের লড়াই ব্যর্থ, খবরের কাগজের লড়াই ব্যর্থ, জুনিয়র ডাক্তারদের লড়াই ব্যর্থ, আর যে সকল সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নেমেছিল তাদের আবেগও ব্যর্থ। সেই ব্যর্থতা ঝুলি পূর্ণ করলো কে? মাননীয়া 6-এ 6টা পেয়ে। এটা হওয়ার ছিল, আমি আগেই বলেছিলাম, সেটাই হয়েছে। আমি একেবারেই বিস্মিত নই, আমি একেবারেই খুব সাধারণ, আনন্দিত বলছি না, সাধারণ। এবং আর একটা খারাপ দিক হয়েছে এই তিলোত্তমা আন্দোলন, যেটা কেউ বলেছিল যাই না, ঠিক আন্দোলন চলাকালীন সময় রেপ বেড়েছে বলেছে, খুন বেড়েছে বলেছে, আর একটা কম হয়ে গেছে, নজর সরে গেছে লোকের। ঠিক এই সময় কি সেটিং হয়েছে জানি না, সকলকে ছেড়ে দেওয়া হলো, যারা শিক্ষায় চুরির মামলায় যুক্ত হয়েছিল, জেলে ছিল, এ শেষে ছাড়লো কাকে? এখন আপাতত কয়েকদিনের জন্য ছেড়ে শুনলাম, এই সুন্দরী মেয়েটার নাম কি? অর্পিতা,
প্যারোলে মুক্তি পেয়েছে।
বেরোলে মুক্তি পেয়েছে। তার আগে কল্যাণময়, তার আগে মানিক, সব মানিক, কল্যাণ, অনুব্রত, তার মেয়ে, সব মুক্তি, শুধুমাত্র পার্থ কদিন পর মুক্তি পাবে। অর্থাৎ এতদিন ধরে এত পরিশ্রম করে 4 বছর ধরে যে লড়াই করলো গান্ধী মূর্তি, মাতঙ্গিনী মূর্তি পাদদেশে জাস্টিস গাঙ্গুলি থেকে আরম্ভ করে একাধিক অ্যাডভোকেট ঝাঁপিয়ে পড়ে যে ঘটনা ঘটলো, ওইটা পশ্চিমবঙ্গের ইতিহাস, যে একটা করাপশনে খোদ মন্ত্রী যুক্ত, তাকে জেলে যেতে হয়। সেই ইতিহাসের জন্য যে প্রতিক্রিয়া হয়েছিল, কিছু অপরাধীর অন্তত জেল হয়েছিল, তিলোত্তমা আন্দোলন ওই জেলে থাকা অপরাধীদেরকে মুক্ত করে দিল। এটা একটা চরম ব্যর্থতা, এটা পরিবেশ তৈরি করলো, লোকের নজর তিলোত্তমা তিলোত্তমা, we want justice, এই ইংরাজি শব্দটা প্রাইমারি বাচ্চারা মুখস্থ করতে পারে, এটা সাফল্য। আর জাস্টিস ফর আরজি কর, এই যে justice for A for apple, ওই ডি ফর ডগ এগুলো তো ঠিকমতো মুখস্থ করতে পারে না বাচ্চারা, কিন্তু জাস্টিস ফর আরজি কর এই শব্দবন্ধটা মুখস্থ হয়েছে। আর মিলিয়ে মিলিয়ে তোমার মাথায় উকুন হোক, আস্তে করে চেটে যাও, কি ফুর্তির ভাই। ফলস্বরূপ সমস্ত লাভ পেল কে? মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জি কত বড় নেত্রী, কিভাবে ওদেরকে ছগল দিয়ে দিল ডেকে, মমতা ব্যানার্জি প্রমাণ করে দিয়েছে যে তিনি কত বড় পলিটিশিয়ান। তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারত। এর আগে জ্যোতি বসুর সময় এটা হয়েছিল, চামড়া তুলে দেওয়ার কথা বলেছিল জ্যোতি বসু, কিন্তু মমতা ব্যানার্জি বলেনি। কেন? 26-এর ইলেকশন, পরিস্থিতিটা যাতে অন্যরা হাইজ্যাক করতে না পারেন। মমতা ব্যানার্জি এমন তৈরি করলো পরিস্থিতি যে জুনিয়র ডাক্তারদের ফন্ডের পাশাপাশি দুটো অ্যাসোসিয়েশন তৈরি হয়ে গেল, যারা মমতা ব্যানার্জির স্বরে কথা বলেছে। কথা কোনো যুক্তিও আছে, কিন্তু মমতা ব্যানার্জির স্বর অর্থাৎ শাসক দলের স্বর তাদের কথা উচ্চারিত হয়েছে। তার জুনিয়র ডাক্তাররা যদি আন্দোলন করতে, ওরা তো জুনিয়র ডাক্তার, ওরা আন্দোলন করছে। ছি ছি আর ছি।
উপনির্বাচনের যে ফলাফল 6টি আসনের উঠে এসছে, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস একদম শেষ কথা বলেছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ তারা সবাই বলছেন যে উপনির্বাচনটা কোনো ম্যাটার করে না, 2026-এর যে নির্বাচন সেখানে বিজেপি দারুণ ফল করবে। দাদা, এই বিষয়ে আপনার কি বলার?
আচ্ছা বলুন তো, খোলা মনে যদি কথা বলি, পশ্চিমবঙ্গে বিজেপির সবচেয়ে বড় শত্রুকে, মানে কর্মীদের কাছে বলছি, বিজেপির সমর্থক কর্মীদের কাছে মমতা ব্যানার্জি না, বিজেপির ওজিএস সে সারাক্ষণ পোস্টারিং হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, তীব্র অভিযোগ হচ্ছে তার বিরুদ্ধে। বিজেপি নেতৃত্ব দেখতে পায় না? দেখতে পায়। পরিষ্কার করে বলছি, পরিষ্কার করে বলছি, 6টা আসন জিতবে বিজেপি, এই তৃণমূল, এটা দিল্লি জানে। ইলেকশনে তৃণমূলকে বিপুলভাবে জেতাতে হবে, এটাও দিল্লি জানে। বুঝে নিন, কিচ্ছুটি হচ্ছে না, খেলা হচ্ছে। শুভেন্দু অধিকারীকে দিয়ে প্রমাণ করার চেষ্টা হচ্ছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল নয়। মুকুল রায়ের যে অমোঘ উক্তি, সেটা যে চরম পরম সত্য, সেটাকে মিথ্যে প্রমাণ করতে হবে। তাই বলা হয়েছে দিদিকে, তুমি বিজেপিকে গাল দাও, আমাকে মন দিয়ে গাল দাও, আর আমাদের শুভেন্দু আমার পক্ষ থেকে তোমাকে একটু ভালো করে গাল দিয়ে নেবে। লোক মূর্খ, মেনে নেবে। বরং একটা কাজ করো দিদি, তোমাদের এই তো পার্থ পার্থকে ছেড়ে দেওয়া হচ্ছে, অনুব্রতকে তো ছেড়িয়ে দিয়েছে, দেখতে খুব ভালো, অনুব্রত দেখতে খুব ভালো। তো তুমি না চন্দ্রবাবু নাইডুকে বিশ্বাস নেই, এ ওয়াকাপ টাকাপ নিয়ে আর কি চন্দ্রবাবু নাইডু উল্টোপাল্টা কথা বলছে সব। নীতিশ কুমার সে কাপড় বদলের মতো পার্টি বদল করে, সকালে এক পার্টি, দুপুরে এক পার্টি, বিকেলে এক পার্টি। এখন আমাদের সাথে আছে, কখন যে পাল্টে যাবে ঠিক আছে। দিদি আপনার 29টা না, 29টা না, আপনার 29টা লোকসভা আসনটা আপনার মানে আমার, আপনার মানে আমার, আপনি ওইটা রেখে দিন, ঠিক সময় মতো নাইডুদেরকে তাড়িয়ে দেবো, ওরা সরেও যেতে পারে। আপনার 29টা চলে আসবে, আমি পুরো সময়টা প্রধানমন্ত্রী থাকবো। এই হলো চুক্তি। ফলে বিজেপি বলে কোনো দলকে বিজেপি দিল্লি নেতৃত্ব পাত্তা দেয় না। আমি একবার বলেছিলাম বিজেপি রাজ্য সভাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাকে বিজেপি রাজ্য অফিস থেকে একজন থ্রেট করেছিল। আমি ব্যাখ্যা দিয়েছিলাম কেন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইডি জানে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এটা এমপি, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাকি নেই, এটা এমপির ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই। আচ্ছা আছে, তাহলে আছে, এটা আপনি কিন্তু জানেন, আমি জানি, শুধু ইডি জানে না। কালীঘাটের কাকু কত কষ্ট করে তার কণ্ঠস্বর চেক হলো, তারপরে সকলে চুপ, মিডিয়াও চুপ। আমি খ্যাকশিয়ালের সাথে আর হুক্কা হুয়ার সাথে মিডিয়ার খুব কম্পেয়ার করতে পারি, সুন্দর মিল আছে। খ্যাকশিয়াল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া, হুক্কা সবাই বলবে, সবাই বলবে, আর বলবে না সবাই চুপ। আচুপ। আমার কাছে তিনটে ইস্যুতে লুটপাটের খবর আছে। ওয়াকাব লুটপাটের একদম জীবন্ত খবর, নিজে লড়াই করেছি। এই জমি মাফিয়াদের জমি চুরির জন্য মুখ্যমন্ত্রী মেয়রকে লিখিত করে নিজে লড়াই করেছি। আবার টেকো সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্ট এখন এই বটতলা থানায় এফআইআর জমা দিয়ে আবার কাগজপত্র জমা দিতে এসেছি, এফআইআর হয়ে গেছে। 100 কোটির কাছে চুরি, একলাই লড়াই করছি। সবাই জানে, কেউ সাহায্য করবে। 26-এ ইলেকশনে দিল্লি মনে হয় চায় না, ভুল হতে পারে চাওয়াটা, যে বিজেপি সামান্য আসন পাবে, 20-30টা পাবে, অসন্দেহ আছে। তার সূচনা আজকে দেখতে পেলেন 6-0, কোনো সংগঠন কিচ্ছু নেই। সামনে একজন আমাদের সভাপতি নাকি নির্বাচন হবে, নতুন সভাপতি, ওজিএস যদি নতুন করে আসে, নতুন করে ঢেলে সাজায়, যদি মনে হয় যে দিদিকে দরকার নেই, তাহলে কিছু ভাবার আছে। আজকের দিন পর্যন্ত বলছি দিদি মেন কথা, মোদিজির কাছে দিদি মেন। আজকে দিন এই টুডে আজকে বাকিদের কোনো অস্তিত্ব নেই, গোটা বিজেপি রাজ্য অফিসে কোনো অস্তিত্ব নেই আমি মনে করি। খামোখা মিটিং করতে আসে, চা বিস্কুট খায়, কিছু টাকা নষ্ট করে, আর কিচ্ছু হয় না। কারণ এরা বলে দিয়েছে মুসলিম ভোট চাই না, 35% মুসলিম ভোট তৃণমূলকে দিয়ে দিয়েছে, বিজেপি দিয়ে দিয়েছে, যে 35% দিদি তোমাকে দিয়ে দিয়েছি, এমন এমন গোলগাল কথা বলেছি, একটা মুসলমান যাতে সিপিএমকে আর কংগ্রেসকে ভোট না দেয়, মানে ভোটটা ভেঙে যায়, সব ভোটটা দিদি তোমার দিকে চলে যায়, বাকি রইল 6-7% 8% হিন্দু ভোট, ওইটুকুতে পেয়ে যাবে। যারা বিজেপির, যারা তৃণমূলের চোর চিটিং বা ছ্যাচোর হিন্দু আছে না, সবগুলো দিদি তোমাকেই দিয়ে দেবে। তাহলে 35 প্লাস 5 6 7, অর্থাৎ 42 43 44% পেলে ভোটে জিতে গেলে প্রত্যেকটা আসন তৃণমূলের।
তাহলে বাংলা কি কোনোদিন দুর্নীতিমুক্ত হবে না?
না, আপনি আমি দুর্নীতিমুক্ত? আগে ঠিক করুন। বাঙালি জাতিকে দুর্নীতিমুক্ত? আগে ঠিক করুন। আমরা দুর্নীতিকে নিজের জীবনে লাগু করেছি। আমরা দুর্নীতিগ্রস্ত দেখলে খুশি হই, এই আমারই মতো রে। আর যে দুর্নীতি মুক্ত নয় বা যে দুর্নীতি মুক্ত তাকে দেখলে আতঙ্কিত হয়ে যায়। ওই জন্য বরুণ বিশ্বাসকে গুলি করে মারি, দিচা মরে গেল। কে মারলো? অভিযোগ মন্ত্রী মেরেছে। বিরোধীরা আন্দোলন করেছে। আজকে বিরোধীরা বলছে ওই ওয়াকাব লুট হয়েছে। আজকে বিরোধীরা বলছে জমি মাফিয়ারা ওই জমি জলাভূমি লুট করেছে। যখন লুট করছে তখন কোথায় ছিল? আন্দোলন করেছে? কারণ লুটের মাল তারাও পাবে। ভাগ অনুমান করছে ভাগাভাগি হবে, তোরা লুটে নে, আমাকে একটা ভাগ দে। মাসুম আক্তারা প্রতিবাদ করতে গেছে, একটা লয়ার দিয়ে ওকে সাহায্য করেনি। ভারত মাতা কি জয় বলো তো, ভারত মাতা কি জয়, মানে ভারত মাতার জয় বলবে না, ওটা হিন্দি ভাষায় বলবে। বাঙালিরা কি ভাষায় বলবে? ভারত মাতা কি জয়। আরে ভারত মায়ের জয় বলা যাবে না, না মাতা কি জয়। আর ভারত মাতার মাথায় লোহার রড পড়েছিল 2015 সালে। কি জন্য? ভারত মাতার গান জাতীয় সঙ্গীত, সেটা কোনো একটা স্কুলের প্রধান শিক্ষক তিনি প্রার্থনা সভায় চালু করতে গিয়েছিলেন, এটা দোষ। এই অপরাধে এক একজন ঘিরে পুলিশ অফিসারের সামনে তার মাথায় লোহার রড মেরে তাকে কোমায় পাঠিয়ে দিয়েছিলেন। সেটা মাসুম আক্তার। ভারত মাতা কি জয় বলছে, এর হাত দিয়ে রিসওয়াত নিচ্ছে, মানে ঘুষ নিচ্ছে, আর মুখে বলছে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম বলে ঘুষ নিচ্ছে। কেন? 2 নম্বরই নিচ্ছে, তোলাবাজির টাকা নিচ্ছে। জিতবে? কোনোদিন দুর্নীতিমুক্ত হবে? বাংলা শুরু দুর্নীতি, মধ্য দুর্নীতি, শেষ দুর্নীতি। দুর্নীতিতে কারণেই ক্ষতি। তাই দুর্নীতি বাংলায় কোনো ইস্যু নয়। কি বললাম? ভোটের দুর্নীতি কোনো ইস্যু নয়, ধর্মীয় ভণ্ডামি ইস্যু হতে পারে। তাই মমতা ব্যানার্জি মাথায় কাপড় ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা পেয়ে হয়ে যাও ইমাম মাতা, ঠিক আছে, ভোটে জিতে যাবে। ধন্যবাদ।